আজকে আমরা কিছু সূত্র নিয়ে আলোচনা করব, যেখানে বলা হচ্ছে ইরানের ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের দিকে যখন যাচ্ছিল তখন ঠিক কী ঘটেছিল, মানে পুরো যাত্রাপথটা আর তার সামনে যেসব ডিফেন্স সিস্টেম ছিল সেগুলোর কথা।
হ্যাঁ, এই সূত্রগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং। একটা নির্দিষ্ট ঘটনার টেকনিক্যাল আর স্ট্র্যাটেজিক দিকগুলো তুলে ধরেছে। প্রায় ২,০০০ কিলোমিটার পথ, ভাবুন! আর সেই পথে একের পর এক আন্তর্জাতিক আর ইসরায়েলি ডিফেন্স লেয়ার ভেদ করার চ্যালেঞ্জ। সূত্রগুলো মূলত এই দিকটাই ফোকাস করেছে।
আচ্ছা, তো শুরুটা কোত্থেকে? মানে সূত্র অনুযায়ী একদম প্রথম বাধাটা কোথায় ছিল? ইরান থেকে তো বেরোলো, তারপর?
সূত্র বলছে মিসাইলগুলো ইরানের ইস্ফাহান থেকে ছাড়া হয়েছিল। তো ইরাকের আকাশে ঢোকার পরেই প্রথম চ্যালেঞ্জ। সেখানে মার্কিন সেনাঘাঁটি আছে, তাদের একটা নিরাপত্তা বলয় তো থাকেই।
ওকে, ইরাকে আমেরিকার উপস্থিতি, এটা তাহলে প্রথম হার্ডল।
হ্যাঁ, সেটাই মনে হচ্ছে প্রথম উল্লেখযোগ্য বাধা। কিন্তু এখানেই শেষ নয়।
তারপর?
এরপর সূত্র বলছে সংযুক্ত আরব আমিরাতে ফ্রান্সের রাফায়েল যুদ্ধবিমান রেডি ছিল। ওদের কিন্তু সৌদি আরবের আকাশ ব্যবহারের অনুমতিও ছিল।
ওহ, মানে ফ্রান্সও জড়িত।
হ্যাঁ, সূত্র অনুযায়ী। আর একই সময়ে পারস্য উপসাগরে ছিল আমেরিকান নেভির missile destroyer USS Carl Vinson. তার মানে আকাশেও বাধা, সমুদ্রেও। দ্বিতীয় আর তৃতীয় প্রতিবন্ধক আর কি।
বাবা, ইরাক পেরোতেই ফ্রান্স আর আমেরিকা একসাথে, বেশ জটিল ব্যাপার। এই স্তরগুলো পেরোলো যখন মিসাইলগুলো, তখন?
তখন ওরা ঢোকে জর্ডানের আকাশসীমায়। সূত্র বলছে সেখানেও কিন্তু কম প্রস্তুতি ছিল না।
জর্ডানে সেখানে কি ছিল?
সেখানে জর্ডান আর আমেরিকার যৌথ সামরিক ঘাঁটি আছে। আর সূত্র বলছে টাইফুন ফাইটার জেট, এমনকি F-35-এর মতো অত্যাধুনিক বিমানও নাকি সক্রিয় ছিল। মানে প্রত্যেকটা ধাপে নতুন নতুন ডিফেন্স সিস্টেম।
প্রায় ২,০০০ কিলোমিটার পথ, এতগুলো দেশ, এত রকম ডিফেন্স সিস্টেম, অবিশ্বাস্য। আচ্ছা, এবার তো ইসরায়েলের কাছাকাছি চলে এলো। সীমান্তে পৌঁছানোর পর নিশ্চয়ই আসল পরীক্ষা শুরু।
একদম। ইসরায়েলের নিজস্ব ডিফেন্স তো খুবই শক্তিশালী আর মাল্টিলেয়ার্ড। সূত্রগুলো এই ব্যাপারটা বেশ ডিটেলে বলেছে। প্রথমে আসে ওদের নিজেদের তৈরি অ্যারো 3।
অ্যারো 3, এটা কীরকম?
এটা হলো একটা হাই অল্টিটিউড ডিফেন্স সিস্টেম। মানে পৃথিবীর বায়ুমণ্ডলের প্রায় বাইরে মহাশূন্যের কাছাকাছি উচ্চতায় আসা ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করার জন্য এটা তৈরি। একদম বাইরের দিকের প্রতিরক্ষা বলয় আর কি।
আচ্ছা, মানে অনেক উঁচু দিয়ে আসা মিসাইলগুলোর জন্য। যদি কোনোভাবেও এটাও পেরিয়ে যায়?
তখন আসে দ্বিতীয় স্তর। সূত্র বলছে সেটা আমেরিকার তৈরি ডেভিডস স্লিং। এটা কাজ করে মাটি থেকে প্রায় ৪০ কিলোমিটার উচ্চতায়, মানে মাঝারি পাল্লার মিসাইল আটকাতে।
David sling.
আচ্ছা।
আর তারপর, মানে এর পরেও যদি কিছু থাকে?
তাহলে আসে ইসরায়েলের সবচেয়ে বিখ্যাত ডিফেন্স সিস্টেমটা, মানে যেটার কথা আমরা প্রায়ই শুনি, আয়রন ডোম।
ওহ, আয়রন ডোম, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সূত্র অনুযায়ী এটা 4 থেকে 40 কিলোমিটার উচ্চতার মধ্যে আসা রকেট বা মিসাইল ধ্বংস করতে পারে। মানে তুলনামূলকভাবে নিচের স্তরে কাজ করে। তো বুঝতেই পারছেন, শুধু ইসরায়েলের আকাশেই অন্তত তিনটে আলাদা লেয়ার ভেদ করতে হচ্ছে।
পুরো ব্যাপারটা শোনার পর একটা প্রশ্ন আসছে। সূত্রগুলো বলছে, এই যে মিসাইলগুলো এত পথ পেরোলো, এত দেশের এত ডিফেন্স সিস্টেমকে চ্যালেঞ্জ জানালো, এগুলো নাকি ইরানের নিজেদের তৈরি, মানে সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে।
হ্যাঁ, সূত্রগুলো কিন্তু এই পয়েন্টটার উপর বেশ জোর দিয়েছে। যদি এটা সত্যি হয়, মানে সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে তৈরি মিসাইল যদি এতগুলো আধুনিক ডিফেন্স লেয়ারকে এভাবে চ্যালেঞ্জ জানাতে পারে, তাহলে এটা ইরানের টেকনোলজিক্যাল ক্যাপাবিলিটির একটা বড় প্রমাণ, যেমনটা সূত্র ইঙ্গিত করছে।
বেশ, কিন্তু শেষ পর্যন্ত ফলাফলটা কি? মানে এতগুলো দেশ, এত প্রযুক্তি, আমেরিকা, ফ্রান্স, ইউকে, ইসরায়েল সবাই মিলে কি আটকাতে পারল ইরানের সব মিসাইল? সূত্র কি বলছে?
এখানে সূত্র একটা বেশ অবাক করার মতো দাবি করছে। বলছে যে এত সব দেশের সম্মিলিত চেষ্টা, এত আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও কিন্তু ইরানের ছোড়া সব মিসাইলকে নাকি আটকানো সম্ভব হয়নি। এটা অবশ্যই সূত্রের দাবি।
তার মানে সূত্র অনুযায়ী কিছু মিসাইল ঠিকই টার্গেটে পৌঁছেইছিল বা ডিফেন্স সিস্টেমকে ফাঁকি দিতে পেরেছিল?
হ্যাঁ, সূত্রগুলো সেদিকেই ইঙ্গিত করছে। আর এর ভিত্তিতেই সূত্র জানাচ্ছে যে কিছু মিলিটারি এক্সপার্ট এটাকে ইরানের জন্য একটা বড় স্ট্র্যাটেজিক সাকসেস হিসেবে দেখছেন। ঘটনাটা নাকি বিশ্বের বড় বড় মিলিটারি পাওয়ারগুলোর মধ্যে বেশ আলোড়ন তৈরি করেছে।
তাহলে মোদ্দা কথা হলো, আমাদের হাতে থাকা সূত্রগুলো একটা জটিল টেকনোলজিক্যাল যুদ্ধের ছবি দেখাচ্ছে। একদিকে ইরানের মিসাইল, অন্যদিকে বিশ্বের সেরা কিছু ডিফেন্স সিস্টেমের সম্মিলিত প্রতিরোধ। আর সূত্র বলছে, এই লড়াইয়ে আক্রমণকারী কিন্তু পুরোপুরি ব্যর্থ হয়নি।
এই পুরো বিশ্লেষণটার পর একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই ঘটনাটা ভবিষ্যতের যুদ্ধনীতি বা এই যে মিসাইল টেকনোলজি আর ডিফেন্স সিস্টেমের মধ্যেকার যে ইঁদুর দৌড় চলছে, সেটার ব্যালেন্সের ব্যাপারে নতুন কি ইঙ্গিত দিচ্ছে, এটা কিন্তু আমাদের একটু ভাবতে হবে।